রাধে রাধে বন্ধুরা, আজকে হচ্ছে গিয়ে তিরিশ তারিখ এবং সোমবার। আজকে হচ্ছে গিয়ে পৌষি অমাবস্যা। এই অমাবস্যাটা কিন্তু খুবই ভালো। পৌষকালী পুজো হয় এই অমাবস্যাতে এবং প্রত্যেকে হচ্ছে গিয়ে অনেকের বাড়িতে পৌষকালী পুজো হয় এবং অনেকেই নিরামিষ খায় এবং ভাতও খায় না, রুটি খায়। কিন্তু আমি কখনো এই পালনটা করিনি। কিন্তু আমার মা এবার বলে গেছে, এবার হচ্ছে গিয়ে পৌষ মাসটা এই দিনটায় তুই কিন্তু ভাত খাস না, নিরামিষ খাস। আর আমি সেটাই পালন করছি। আর আমার বাড়িতে আমার মেয়ের বন্ধু নিয়ে এসেছে বড় মায়ের ছবি, দেখতেই পেলে তোমরা আগে। সেই বড় মায়ের ছবিটা আমি এতদিন পাতিনি, আজকেই পাতবো। আর আজকে হচ্ছে গিয়ে সোমবার, তাই হচ্ছে গিয়ে বাবা ভোলেনাথকে আমি গঙ্গা জল দিয়ে ঘি মধু মাখিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে বড় মায়ের পাশেই বসালাম। বড় মায়ের ছবিটা এখানে রাখবো না এখন, কারণ হচ্ছে গিয়ে আমার শ্বশুরের হচ্ছে গিয়ে এক বছর এখনও পূর্ণ হয়নি, তিনি যে তার যে মানে মৃত্যু হয়েছে, এক বছর পূর্ণ না হলে আমি বড় মাকে ভালো করে পাততে পারবো না সিংহাসনে। কিন্তু আজকের জন্য সে অন্য জায়গায় মানে এনে পেপার দিয়ে মোড়া থাকবে সেটাও আমি চাইনি, তাই তাকে সিংহাসনে বসিয়ে গঙ্গা জল দিয়ে মুছিয়ে তাকে ধূপবাতি দেখালাম। তাকে কিন্তু আমি ভোগও নিবেদন করলাম না, কারণ হচ্ছে গিয়ে আজকের দিনে যেহেতু আমাদের এখনও কাল ওষুধ পার হয়নি, এটা আমি করতে চাই না। মাকে শুধু বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে একটু ধূপবাতি দেখালাম, আমি কিন্তু ভোগ নিবেদনও করলাম না। যাই হোক, চলো আজকে গোপাল সোনাকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে আমি কিন্তু একটা লাল জামা পরিয়ে দিয়েছি, কারণ হচ্ছে মায়ের কিন্তু লাল রং ভারী প্রিয় রং। তাই মা তো ফটোতে রয়েছে, বা আজকে আমি ভালো করে মাকে সাজাচ্ছিও না ফুলমালা দিয়ে, তাই জন্য হচ্ছে গিয়ে আমার গোপাল সোনাকেই আমি একটা তার পছন্দের মতন লাল জামা পরিয়ে দিলাম। আর এই দেখো গোপাল সোনাকে ভোগ দিয়ে আর বাবা ভোলেনাথকে ভোগ দিয়ে আমি কিন্তু আরতি করে নিচ্ছি। আর এরপর চলে যাব আমি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি কি খাবো সেটাই দেখাচ্ছি তোমাদের। সমস্ত সবজি কেটে নিয়েছি এবং সবজি কেটে নিয়ে আমরা কিন্তু সকালেও নিরামিষই খেয়েছি, নিরামিষ বলতে পাউরুটি আর চা খেয়েছি। আর এখন কিন্তু এই সবজিগুলোকে ভালো করে ভেজে নেবো। আর আমি একবারেই খিচুড়িটা বসাবো। সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি জিরে আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে আমি কিন্তু ডালিয়ার খিচুড়ি করব মুগ ডাল দিয়ে। তাহলে ভাতও খাওয়া হবে না, অথচ সুন্দরভাবে খিচুড়িটাও স্বাদ হবে খেতে। আর এই খিচুড়িটা অনেকবারই করেছিলাম, খুবই স্বাদ হয়, তাই আজকেও করছি আমি। দেখো এ দেখো আমি প্রেশারে হচ্ছে গিয়ে লঙ্কা দিয়ে নিলাম। লঙ্কাটা ভাজা হয়ে গেলে একটু জিরে সম্বার দিয়ে দেবো, গোটা জিরে। এবং তারপর আমি যে ডাল আর ডালিয়া রেখেছি, মুগ ডাল দেখালাম তোমাদের, সেটা কিন্তু ঢেলে দেবো এবং প্রেশারের মধ্যেই আমি ভেজে নেব। ভেজে নিয়ে জল দিয়ে সমস্ত সবজিগুলো কিন্তু দিয়ে আমি সিটি মারলেই হয়ে যাবে খিচুড়ি। তারপর একটু ঘি ঢেলে আর খেয়ে নেব।
যাই হোক, চলো পুরোটাই তোমরা দেখতে পাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। বড় ভিডিও আসে না, কিন্তু আমি চেষ্টা করি বড় ভিডিও দেওয়ার জন্য। দেখো আমার খিচুড়ি কমপ্লিট, আমি কিন্তু খেতে বসে পড়েছি আর খাচ্ছি। খুবই টেস্ট হয়েছে খিচুড়িটা। এখন আমার মেয়ে খায়নি, মেয়েও আসবে। এবার খাওয়া দাওয়ার পরে আমি মেয়ের খিচুড়ি বেড়ে আমি কিন্তু চলে যাব। রাধে রাধে, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু একদম ভুলবে না সাবস্ক্রাইব করতে, লাইক করতে এবং শেয়ার করতে।